ওকে, তো আমরা চলে আসলাম পরে নতুন আরেকটা ভিডিওতে। এখানে দেখব আমরা কচ্ছপ। এখানে কচ্ছপটা আগে থেকে আঁকা আছে। এখন আমরা এখানে সুন্দরভাবে রং করব। রং করার পরে কচ্ছপটা কত সুন্দর দেখা যাইতেছে। তো রং করার পরে সবাই দেখতে পারবেন। আগে সর্বপ্রথম আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, ঠিক আছে? পিছনের যে রাউন্ডটা আছে এটা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আকাশের রাউন্ড কালার। তারপরে আস্তে আস্তে এই যে আমরা পানির যে কালারটা আছে নিচে, এখানে পানিটা আমরা অন্য কালার করে দিলাম, ঠিক আছে? বেগুনি কালার করে দিলাম, কারণ এটা ছবি আঁকাতে এটাতে অরিজিনাল পানির কালার তো দিতে পারবো না, তাই। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে এটার শরীরে আঁকা শুরু করব, ঠিক আছে? আস্তে আস্তে এটা শরীরে আমরা আঁকবো। তো এই যে এটা শরীর থেকে আমরা শুরু করব। এই যে শরীরটা আঁকিয়ে দিচ্ছি, কারণ এটা তো হুবহু হবে না, একটু কালার করার পর যায় যে কালার মন চায় সেই কালারই করতে, করার পরে যা সুন্দর লাগতে লাগে আর কি। ওকে ওকে, তো আমাদের আর একটা রং, এই যে এই যে দেখেন এখন পুরোপুরি কমপ্লিট। এখন দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, তাই না? এখন খুবই সুন্দর দেখা যাইতেছে। এটা হলো কচ্ছপ। যার যার যেভাবে আঁকতে মন চায়, যার যেভাবে কালার মন চায় করতে পারেন। জাস্ট আমার এই কালারটা এভাবে ভালো লাগলো তাই আমি এভাবে করলাম। আপনারা চাইলে আপনারা যে কোনোভাবে যে কোনো কালার আপনারা পছন্দ করে আপনারা আঁকতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।